Hi friends, good morning, welcome back to our channel S S daily vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন দিন, নতুন মানে ভাবে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। অনেক দিন পরই একটু ব্লগ করছি। আজকের দিনটা একটু স্পেশাল আছে, কারণ আমি একটা মানত করেছিলাম, তো সেই মানদের আজকে পুজো দিতে যাব। মানে অনেকগুলোই মানত আছে, বাট তার মধ্যে প্রথম আজকে যাচ্ছি পুজো দিতে ষষ্ঠীতলায় ষষ্ঠী মায়ের কাছে। আজকে অ্যাকচুয়ালি আগে একুশ দিন একবার হয়ে গিয়েছে, তো আমার বাপের বাড়ির নিয়মে আমাদের আছে বাপের বাড়িতে অন্নপ্রাশনের দিনে ষষ্ঠী পুজো হয়। তো সেই হিসেবে আমিও মানত করেছিলাম যে অন্নপ্রাশনের দিনে আমি পুজো দেব, কিন্তু যেহেতু আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই, সেই কারণে মানে ওনাদের যে মানে আমার শ্বশুরবাড়িতে যেহেতু নেই, তো সেই কারণে ওখানে তো ওখানে নিয়মে আমাকে সব কিছু অবশ্যই করতে হবে। তো তাই ওখানে যেহেতু চলে যাব, ওখানে ভাত খাওয়ানো হয়ে যাবে, সগরি মুখ হয়ে যাবে, তো তখন তো আর ষষ্ঠী মায়ের পুজো ওইভাবে দেওয়া যায় না বললো সকলে। তো ওই জন্য আগেই পুজোটা দিয়ে দিচ্ছি, ভাত খাওয়ানোর আগেই দিয়ে আমি চলে যাব। তো আজকেই যাচ্ছি সেই পুজোটা দেওয়ার জন্য। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কি কি করি, বাকি মানে কেমনভাবে কি পুজো হয় না হয় সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা, চলো দেখতে থাকো।
পুজো করছে তো ঠাকুরমশাই ঠান্ডায় কাঁপছে। তো চলো ঠাকুরমশাই পুজোটা করে ফেলুক।
পুচকু এখানে বসে আছি, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুচকুকেও খাওয়ানো হয়ে গিয়েছে, ওকেও সকাল সকাল আজকে একটুখানি গাটা মুছিয়ে দেব। তো এই দেখো দুটুমি করছে, এখন দুটুমি করছে মাম্মামের সাথে, মাম্মামের এরকম করে ধরে চিপে রেখেছি, ধরে চিপে রেখেছি যাতে একদম নড়তে চড়তে না পারে। কারণ নড়লে চড়লে দুটুমি করবে, সব ঢাকা টাকা খুলে দেবে, তখন এক সমস্যা। তাই হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই।
তারপর পাখিগুলোকে রোদে দিয়ে এসে খাবার টাবার দিয়ে দিয়েছে ও সমস্ত কিছুই, কারণ এগুলো তো করতেই হয়, ওদেরকে রেখেছি যখন অবশ্যই ওদেরকে যত্নও করতে হবে। তো ওর বাবাই সবটাই করে, আমি খালি একটুখানি হয় রোদে দিয়ে আসি, তুলি বা কিছু এরকম ধরনের। তো এই যে ওরা আছে। তারপরে এই যে এগুলো কাকিমাদের বাড়ির আর কি পাখি, তো এরকম অনেকগুলো পাখি এখানে। তো স্নান টান করানোর পর পুচকুকে এখানে রেডি করিয়ে নিচ্ছি একদম, কারণ হচ্ছে ওকে রেডি করানোটা একটা ব্যাপার, কারণ ও তো ছটপট করে ভীষণভাবে এ করে। দেখো না টিপ পরাচ্ছি, পরাতে দেবে না, কি করছে। তো ওকে নতুন সোয়েটারটা সমস্ত কিছু পরিয়েছি, ও দিদা দাদু এই সোয়েটারটা ওকে গিফট করেছে, তো এটাই ওকে পরিয়ে নিয়েছি।
আজকে। তো দেখো পুচকু একদম রেডি।
তো বন্ধুরা আমি সাজুগুজু করে একদম রেডি, আর পুচকুকেও রেডি করে দিয়েছিলাম, তো তখন একেবারে দেখলে স্নান টান করে। তো চলো তাহলে ওর বাবাও রেডি হয়ে যাক, আমরা বেরিয়ে পড়ি। মারা ওখান থেকে চলে যাবে। তো সিম্পল সেজেছি, জাস্ট একটু লিপস্টিক, কাজল, টিপ আর এরকম টাপ, ছোট্ট করে সব কিছু সেজেছি, কিছুই পরিনি, একদম সিম্পল। সকালবেলায় তো একটু ডিপটা মানে লিপস্টিকটা একটু ডিপ করে লাগিয়েছি। অনেকদিন পর একটু সাজুগুজু করলাম, মানে করি এই চোখে টোখে লাগালাম আর কি, এরকম ব্যাপার, কানে টানে পরলাম। তো চলো যাওয়া যাক তাহলে। রেডি হয়ে গিয়েছে, জানলা খুলছে, জানালাটা খুলি না, উত্তর দিকে জানালা তো, তো হাওয়া আসে ভীষণ, তাই আমরা বেরিয়ে যাচ্ছি, বলি একটু জানলাটা খুলে দাও। তো চলো তাহলে আমরা যাই।
তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, দেখো কেমন আমরা বেরিয়ে, আমাদের একসাথে কেমন লাগছে। তারপরে আমরা ওখান থেকে সোজা চলে এসেছি পুজোর এখানে। তো মা বাপি আগেই চলে এসেছিলো, ওরা ওরাই সব কিছু নিয়ে চলে এসেছিলো, তার জন্য পুজোটাও শুরু হয়ে গিয়েছিল। তো এখানে কিছুই না, সিম্পল ছোট করে পুজো। আর এটা একটা দিদি হয় আমার, তো দিদি আর তার হাজব্যান্ডও এসেছিলো এখানে। তো দিদির বাপের বাড়ির পাড়া আর কি, দিদি জানে সবটা, ওই জন্য। আর এই যে ঠাকুরমশাই, এই ঠাকুরমশাই জানো তো আমরা যখন ছোট ছিলাম, মা বলছে এই ঠাকুরমশাই আমাদেরও একু মানে যখন ষষ্ঠী পুজো হয়েছিল এখানে, তো সে এই ঠাকুরমশাই আমাদের পুজো করেছিল। তো যাই হোক, এ নিয়ে আবার আমাদের ছেলেরও পুজো করলো। তো এখানে এই যে আমাদের ষষ্ঠী মা, দেখো দর্শন করো তোমরা, তোমরা। তো দেখো এখানে সমস্ত কিছু পুজো চলছে, জোগাড় হয়ে গিয়েছে, যা নিয়ম করে যেরকমভাবে পুজো দেওয়ার সমস্ত কিছু দেওয়া হচ্ছে। আর আমি এখানে ওপাশটাতে দাঁড়িয়েছিলাম, ওর বাবাও ছিল, ওর বাবা ভিডিও করছিল, বাপি ছিল। তো সেই কারণে আর কি, এটা একটা পাড়া, সেই পাড়াতে ছোট করে গলির ভেতরে এই মন্দিরটা আর কি। আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমি কিছু করছিলাম না, কি হচ্ছে না হচ্ছে এরকম একটা ব্যাপার। তো ওর যেহেতু একুশার পুজো হয়ে গিয়েছিল ওখানে, তো ওই জন্য সেরকম কিছু ভাবে নয়, তো জাস্ট এখানে এমনি পুজো হচ্ছিলো। তো ওকে ওর ওকে উদ্দেশ্য করে যেহেতু পুজো যা, তাই এখানে শোয়ানো হয়েছিল, ঠাকুরমশাই বলল। তো এখানে ওই যে ওকে শোয়ানো হয়েছিল মায়ের কাছে, তো ওকে কি মানে সাঞ্জল টাঞ্জল খাইয়েছিল এরকম ঠাকুরমশাই, মানে খাওয়ানো মানে কি জাস্ট একটু জিভে ঠেকানো আর কি, এরকম যেটা নিয়ম, যে যেটুকু যত সামান্য, তো সেটাই সমস্ত কিছুটা করে নিয়েছে। আর পুচকু কেমন চুপ করে শুয়ে আছে দেখো, অন্য সময় শোয়ালে খুব রেগে যায়, ছটফট করে, আর এখানে বেচারা চুপ করে শুয়ে আছে। ওর বেশ ভালোই লাগছিল, বাইরে বেরিয়েছে তো বেশ খুব হ্যাপি, খুব সুন্দর চুপচাপ এখানে আছে। দেখো কেমন পড়ে আছে চুপ করে।
আর এখানে একটা কাণ্ড হয়েছিল, মা কোষাকুষি সরাতে গিয়ে ওর চোখেই বেচারা জল পড়ে গেছিলো, তাও কাঁদেনি, কি বলবো তোমাদের। তো যাই হোক, এই যে দেখো না চুপ করে আছে, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এরকম একটা ব্যাপার ওর মধ্যে আছে। তো এখানে আরও পাড়ার সব বাচ্চা টাচ্চা অনেকেই জড়ো হয়েছিল। তো আমরা ওখানেই সমস্ত কিছু প্রসাদ টসাদ বিতরণ করে চলে আসছিলাম এরকম। তো দেখো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগছে। তোমাদের ষষ্ঠী পুজোর কীরকম কী নিয়ম আছে অবশ্যই মানে প্রত্যেকেরই একরকম থাকে না, এক একজনের এক এক রকম নিয়ম থাকে। আর দেখো ষষ্ঠী মার কোলে না একটা ছোট্ট পুচকু বেবি আছে, কি কিউট বেবিটা, তোমাদেরকে আমরা খুব ভালো করে দেখাতে পারছি না অতটা, মানে যতটা দেখো তোমরা একটু ভালো করে। মায়ের কোলে একটা পুচকু বেবি আছে, আর তার পাশে হচ্ছে মায়ের বাহন বিড়াল, সেও আছে। তো বেবিটা কিন্তু ভীষণ কিউট, কি বলবো। আর এই যে আমার ছেলের দেখো অবস্থা, চুপ করে কি সুন্দর পড়ে আছে। তো এরকম আর কি। এই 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 দেখো, এই এই এবার জলটা পড়বে, কি করছে ওরা, কি করবে। ও এখানে মাই সব কিছু করছিল, অ্যাকচুয়ালি একটু প্রবলেম হয়ে গিয়েছিল, আমার একটু মানে বাধা পড়ে গিয়েছিল হঠাৎ করেই সকালবেলা, তার জন্য এগুলো মাকে করতে হয়। তো আমি যেহেতু করছিলাম না ওই জন্য মাই সব কিছু করছিলো। তো ঠাকুরমশাই ওখানে পাড়ার সবাই বলছিলো মায়ের কোনো দোষ নেই, মা করতে পারে, কিন্তু এ দেখো জলটা এখানে টাপাস করে পড়ে গেছিলো ওর গায়ে। তো যাই হোক, তো ওই জন্য আমি কিছু করিনি, ওই মা আর দিদি মিলেই সমস্ত কিছুটা করেছে। আর এই যে এখানে সব এও মেয়েদেরকে এইভাবে দিতে হয় আঁচলে আঁচলে। এখানে আমাকেই বলছিল দিতে, কিন্তু আমি বলছি না না আমি কী করে দেবো। দিয়ে বলছে কিছু হবে না দাও না, আমি বলছি না আমার মন চাইছে না। দিয়ে ওই তখন এই পাড়ায় এই ঠাকুমাটা উনি সব কিছু সবাইকে এইভাবে দিয়ে দিয়েছিলো, আর আমার আঁচলেও দিয়েছিল আমাকে। ওখানে এই যে সবাই এভাবে প্রসাদ নিচ্ছিলো, আর আমরাও বাড়ির জন্য অল্প কিছু প্রসাদ নিয়ে এসে বাড়িতে পিসিমণিদের বাড়িতে, জেঠিমা বাড়িতে সবাইকে দিয়েছিলাম, আর মারাও নিয়ে গিয়েছিল। আর এই যে আমাকে দিতে আসছিলো, আমি বলছিলাম না নেবো না, যে কিছু হবে না নাও। দিয়ে বাপিকেও আবার একটু দিল, এরকমভাবে আর কি। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসে এই যে পিসিমণির বাড়িতে ঢুকছি। পিসিমণিকে একটু প্রসাদ দেবো, ওখানেও একটু দেখা করা হবে। আর দিয়ে তারপরে আমরা জেঠিমার বাড়ি যাব, জেঠিমার বাড়ি থেকে বাড়ি যাব, অনেক কাজ আছে কি বলবো। আর পুচকুতে দেখো না বাইরে ঘুরছে বলে চুপ করে আছে, এখানে একটু ঘুমিয়েও পড়েছিল। হ্যাঁ বেশ বাইরে আছে তো সেই জন্য রাস্তা দিয়ে খুব মানে মটমট করে দেখতে দেখতে সব কিছু যাচ্ছে, মানে ওর কাছে তো সবটাই নতুন তাই না, খুব এনজয় করছিল ও ব্যাপারটা।
আর এই যে ওকে কোলে নিয়ে এইভাবে আমি ঢুকছি পিসিমণির বাড়িতে, হঠাৎ করেই গেছি। পিসিমণি তো খুবই খুশি হয়েছেন, মানে যেহেতু আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, হট করে দেখতে পেয়েছে, তো খুবই খুশি হয়েছে। তারপর বাড়িতে চলে এসেছি, সবাইকে প্রসাদ তোসাদ দিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তাই আগে একটু খেতে বসছিলাম।
তো বন্ধুরা এই যে গরম গরম ভাত নিয়ে খেতে বসে পড়েছি। এই যে দেখো ধোঁয়া উঠছে একদম, ভাতে পুরো ঘি মাখিয়ে নিয়েছি আর আলু ভাতে, আর এখানে পেঁয়াজ লঙ্কার চাটনি আছে। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা সেরে ফেলছি। তো চলো তাহলে চটপট করে খাওয়া দাওয়া সেরে ফেলি। আর পুচকু ওদিকে ঘুমিয়ে পড়েছে, এখনও কিছু ড্রেস ট্রেস চেঞ্জ করি, সকাল থেকে সেভাবে খাওয়া হয়নি তো খিদে পেয়ে গিয়েছিল। তো চলো খেয়ে নিই আগে। হুম, ফাটাফাটি ফাটাফাটি।
তো দেখো সমস্ত কিছু মানে খাওয়া দাওয়ার পরে একদম বাসন টাসন পরিষ্কার করে নিয়েছি। আর ও তো এখানে উঠেই আছে, চুপ করে খেলছে এখানে। ওর ড্রেসটা চেঞ্জ করাইনি, কারণ আমরা আবার একটু বেরোবো। তো এই যে আমরা বেরিয়েও পড়েছি।
চোখে কি একটা
আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ শাড়ি পরে প্রবলেম হচ্ছিলো, তো তাই জন্য।
দেখি দেখি
আর ওর চোখে না এখানে মানে একটা এ পড়েছিল, মানে ওই সোয়েটারটার লোমের মতন না কি একটা পড়েছিল না, ওরই মাথার চুল বুঝতে পারছিলাম না, তো সেটাই পরিষ্কার করার চেষ্টা করছিলাম।
এটা এটা ভিডিও ভিডিও ওই চোখে চোখে চোখে।
তো যাই হোক, তারপর এখানে চলে এসেছিলাম, এটা সাশ্রয় এসেছিলাম, এটা আমাদের বাড়ির একদম কাছেই, তো সেই কারণে অনেকগুলো জিনিস নেওয়ার ছিল। আর পুচকু তো ফার্স্ট টাইম এরকম জায়গায় এসেছে, ও তো মানে হয় একদম দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। আমাদেরও খুব ভালো লাগছিলো, কারণ ওকে দেখে বোঝা যাচ্ছিলো মানে ও কী বলবো নতুন জিনিস দেখলে যেমন একটা হয় না, সেরকম মনে হচ্ছিলো যেন ওর এক্সপ্রেশনটা দেখে। আর এখানে আমি সব কিছু জিনিস নিচ্ছিলাম, কারণ মাসকাবারি নেওয়ার ছিল, যেহেতু বাড়িতে ছিলাম না, তো মানে কিছু জিনিস আছে কিছু জিনিস নেই, এরকম ব্যাপার হয়ে গিয়েছে। তাই অল্প অল্প করেই কিছু নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আবার চলে যাব, তো সেই কারণে। আর মানে এখনই নিয়ে নিচ্ছি, কারণ পরে আবার সময় পাবো না, ওর ডিউটিও আছে, যেহেতু আজকে সানডে মানে সান ছিল তাই। তারপর এখানে দেখো খালি তোমরা মজাটা, ওর বাবা হাত দিচ্ছে, ওর বাবা পেনগুলো দেখছিলো কোনটা কি, আর ও সেটা দেখে ও এবার হাত দেওয়া শুরু করছে। হ্যাঁ, এরপরে তো মানে সে যা দেখছে সে তাই ধরে ধরে টানছিল। আর এই পেনটা মানে জাস্ট দেখো না কি কাণ্ড করছে, মানে ও নিয়ে নেবে যেন একদম, এরকম একটা ভাব। আর ওর বাবা এই যে আমাকে বলছে কোন পেনগুলো দেখছে কি, কারণ ওর বাবা পেন খুব ভালোবাসে জানো তো, মানে পেন পেলেই হলো, মানে আগে পেন নেবে। তারপর এখানে আমরা হচ্ছে বিল করার জন্য চলে এসেছি, এখানেও ছাড়ছে না, দেখো এখানেও কি কাণ্ড করছে, যেন ঝুড়ির ভেতর ঢুকে পড়বে না কি, হ্যাঁ ও কি ভাবছে। তারপর এই যে বাড়িতে চলে এসে আবার শুরু করেছে এক প্রস্তর একদম।
এই মোজাটাকে ধরে টেনেও খুলবে, মানে যখন থেকে পরিয়েছি ওর একটাই টার্গেট, এটাকে খোলার। দেখো না একবার খুলেও দিয়েছিল পিসিমণির বাড়িতে। তো এখানে দেখো না এটাকে খোলার চেষ্টা করেই যাচ্ছে একদম এক মনে। ও খুব কাজ পেয়েছে, একদম বিশাল বড় একটা কাজ পেয়েছে, কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে এটাকে ও খুলে ছাড়বেই এরকম একটা ব্যাপার। এটা নয় ওটা, এটা নয় ওটা, একদম উল্টে গিয়ে শুরু করে দিয়েছে কাজ করা। আর ঘরের কি অবস্থা দেখো, এখন সব কিছু পরিষ্কার করতে হবে, মানে মাথা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে। আমার ঘর অগোছালো থাকলে আমাকে খুব খারাপ লাগে। তারপর মানে সব কিছু এখানে কি অবস্থা হয়ে আছে, যেখানে এখানে সেখানে ওখানে জামা কাপড় সব ভর্তি, এগুলো সব গোছাতে হবে। তো ওর বাবার কাছে ও থাকবে আর আমি সব কিছুটা গোছাবো। তো চলো তাহলে গুছিয়ে নিই।
রাত্রেবেলা আজকে মুড়ি খেয়ে নেব। তো ভালোই হলো, জাস্ট মানে কি বলবো, এক কথায় অসাম ব্যাপার একেবারে। করতে হবে না শুনলেই মনটা কেমন আনন্দে ভরে যায়। কারণ সত্যিকারে এই ঠান্ডায় সারাদিনের পর আর ইচ্ছে করছে না, মানে বাড়িতে বেশি কাজ আজকে না করলেও যেহেতু বাইরে ঘোরা হয়েছে, এদিক সেদিক হয়েছে, তো আর ইচ্ছে করছে না, ঠিকঠাকভাবে শোয়া বসা নেই। মানে পরশু দিন থেকেই ঠিকঠাকভাবে না ঘুম হয়নি, তো সেই কারণে ঘুমোতে হবে, রেস্ট নিতে হবে। কি কথা বলছো, কি কথা বলছো তুমি? ওই দেখো না বক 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 করছে তাকিয়ে। কি বলছো, কি বলছো? কত কথা বলে দিচ্ছে দেখছো। তো এখন ওর বাবার কাছে থাকবে, দুজনে মিলে এখন বসে যা ইচ্ছা করুক। ওকেও এসে আগে খাইয়ে দিয়েছি, তো তারপরে আমরাও একটুখানি মানে টিফিন করে নিলাম বাড়িতে এসে। তো কি দাঁড়াও না একটু কথা বলি, ওর সাথে কথা বলতে হবে, ওখানে একা কথা বলবে, ওর সাথে কথা বলতে হবে, তাই ঠেলে ঠেলে আমাকে কথা বলানো করাচ্ছে। তো চটপট করে সবগুলো করি, ওর বাবাও চলে এসেছে, একটু ফ্রেশ হলো, ধূপ দিলে ঠাকুরকে, হ্যাঁ হয়ে গিয়েছে। তো এবার ওরা বসে থাকুক, ওরা যা ইচ্ছে তাই করুক দুজনে মিলে, আমি আমার কাজগুলো করি। এই জামা প্যান্টগুলো ওদিকে সরিয়ে গুছিয়ে রেখে দাও, ওই যে ওই জামা প্যান্টগুলো তো কালকে পরে যাবে, কালকের কথা, ওখানে তো রেখে দেবে। দেখেছো তো এরকমই করে, কালকে পরবে ঠিক আছে, যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখো না, সেখান থেকে নেবে। কি বলবো, পারেশান করে ছেড়ে দেয়। এরকমটা ছিল না, ঠিকঠাক ছিল। হ্যাঁ এই আমি যে ছিলাম না মাঝখানে কিছুদিন না, মানে সব অভ্যেসগুলো, ভালো অভ্যেসগুলো আবার বদ অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে। তো এগুলোকে আবার মেরে পিটে গড়ে নিতে হবে, যাই হোক গড়ে নেব। কি ও বকর বকর করেই যাচ্ছে দেখো, ও বকর বকর করেই যাচ্ছে। তো চলো ওকে ওর বাবার কাছে দিয়ে দিই, আমি একটু আগে চেঞ্জ করে নিই, তারপরে সব গোছানোর কাজ শুরু করব।
তো বন্ধুরা সব গোছানো টোছানো কমপ্লিট, সব কিছুই হয়ে গিয়েছে। তো মানে খুব টায়ার্ড হয়ে গেছি। আমার বরমশাই বললেন যে আর রান্না করতে হবে না কিছু সেরকম, মুড়ি খেয়ে নেব। তো ভাবলাম শীতের রাত্রে মুড়ির সাথে একটুখানি পকোড়া খুব ভালো লাগবে, তাই একটু আলু বেসন লঙ্কা দিয়ে মশলা টশলা দিয়ে একটু পকোড়া করে নিচ্ছি। ওই দিয়ে আজকে রাত্রে ডিনারটা করে নেব, আর বেশ ভালোই হবে। এই কড়াতে বসিয়ে দিয়েছি, তো চটপট করে এগুলো সব ভেজে ফেলি, খেতে বসতে হবে, খিদেও পাচ্ছে আর তার সাথে বেশ টায়ার্ডও লাগছে।
দেখো বন্ধুরা, বাবা ছেলের খেলা হচ্ছে রান্নাঘরে। যেতে বলছি দুজনকে, কিছুতেই যাবে না রান্নাঘর ছেড়ে ঘরে, আর দুজনে মিলে এখানে খেলা হচ্ছে। দেখো একবার কাণ্ড কারখানা, দেখো দুজনের কি অবস্থা।
চুলগুলো ছিঁড়ে দিচ্ছে।
ওর হ্যাঁ, আর ওর বাবার মাথায় উঠে বাবার চুল ছিঁড়ছে, আর আমার কাছে আমি যদি দাঁড়াই ওর কাছে তাহলে আমার চুল ধরে নিচ্ছে। বিশাল বিশাল বদমাশ হয়ে গেছে একেবারে। ও দেখো না, তাতেও ওর মানে এ নেই, কি যে করবে, কি যে করলে ওর ভাল লাগে। মোজা পরবে না, মোজাটাকে পারলে খুলে দিতে চাইছে, কি অবস্থা।
হ্যাঁ, আমার
হ্যাঁ, একটু ভাজা হয়েছে, আর এখানে কড়াই আছে, ব্যাটারটা দেওয়া আছে, এখনো চায়ের বাসন পড়ে আছে সন্ধ্যেবেলার, সেগুলো সব ধুতে ধুতে হবে।
কি আবার?
বন্ধুরা খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, তো চটপট করে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর আশা করি আজকে সারা দিনটা আর পুরো ভিডিওটা তোমাদের দেখে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই please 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 like share comment, এবং যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ ফার্স্ট মানে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।